Hare Krishna. আজকে আষাঢ় মাসের সাত তারিখ, জুলাই মাসের বাইশ তারিখ, আজ থেকে অম্বুবাচী শুরু। আগামী দশই আষাঢ় পঁচিশে জুন অম্বুবাচী শেষ হবে। তা এই দিনগুলোতে আপনারা কি কি করবেন না, যেটা হলো আপনারা কখনো কাপড় জোরে জোরে কাচবেন না, কাপড় কাচা করবেন না, কাপড়টাকে সার্ফে দিয়ে আস্তে করে ধুয়ে নেবেন, এইভাবে করবেন। এছাড়া মাটি খুঁচাবেন না, মাটি খুঁচিয়ে কোনো গাছ লাগাবেন না, কোনো ফসল ফলাবেন না এই অম্বুবাচীতে এই কয়টা দিন। এছাড়া মাটিতে দপদপ করে কোনো আওয়াজ করবেন না, হ্যাঁ, এগুলো খুব খারাপ, এগুলো করা নিষেধ। এছাড়া যেটা করবেন সেটা হলো মায়ের মন্দিরে সব সময় মা মাকে খাবার দেবেন এবং যত ভগবানের মন্দির বা দেবতার মন্দির সব মন্দিরকে খাবার দিতে হবে, ভগবানকে সেবা দিতে হবে এবং দেবতাকে সেবা দিতে হবে। অনেকে আছে দেবতার কোনো সেবা করে না, ভগবানের সেবা করে না, সব বন্ধ করে রাখে। এই জিনিসগুলো কখনো করবেন না, এগুলো খুবই অশুভ, ঠিক আছে। আর এই কয়টা দিন যারা বিধবা মায়েরা আছেন তারা তো নিরামিষ খাবেই, এছাড়া যারা সধবা আছেন, আর ভক্তদের কথা তো আলাদাই, যারা সধবা আছেন তারাও নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, অবশ্যই এই কাজগুলো করবেন। যেটা করার সেটা করবেন, যেটা করার নয় সেটা করবেন না। মায়ের মন্দিরে ঘন্টা বাজাতে না পারেন, শঙ্খ বাজাতে না পারেন, কিন্তু মাকে অবশ্যই খাবার দেবেন। যার অনেকেই বাড়িতে কালী ঠাকুরের পুজো করে, কালী মাকে অবশ্যই খাবার দেবেন, কিন্তু বন্ধ করবেন না। কিন্তু ভগবানের মন্দিরে আপনি শঙ্খ, ঘন্টা, কাঁসা সব বাজাতে পারেন, ঠিক আছে। Hare Krishna.